সাব্রুম ভেতর বাজার সবজি বাজার এবং দৌলবাড়ি গ্রাম পঞ্চায়েতের গাংফিরা বৌদ্ধ মন্দির পরিদর্শনে যান রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। পাঁচ ফেব্রুয়ারি বেলা বারো ঘটিকায় তিনি এই সমস্ত স্থানগুলি পরিদর্শন করেন। সাব্রুম ভেতর বাজার সবজি বাজারের ব্যবসায়ীদের জন্য বিধায়ক জিতেন্দ্র চৌধুরী বিধায়ক এলাকার উন্নয়ন তহবিল থেকে দশ লাখ টাকা ব্যয় একটি শেড নির্মাণ করে দিচ্ছেন এবং গাংফিরা বৌদ্ধ মন্দিরে একুশ লাখ টাকা ব্যয় একটি কমিউনিটি হল নির্মাণ করে দিচ্ছেন। এই দুইটি জায়গা পরিদর্শন করেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
এই মুহূর্তে আমরা সাবরুমের একদম আন্তর্জাতিক সীমানা বাংলাদেশের সাথে ফেনী নদীর পারে আছি। এই জায়গাটার নাম হলো গাংফিরা। এটা একটা মগ জনগোষ্ঠীর একটা খুবই বর্ধিষ্ণু গ্রাম সীমান্তের মধ্যে, কিন্তু কাঁটাতারে বেড়া হওয়ার কারণে তাদের অনেক সম্পত্তি কাঁটাতারের ওপারে পড়ে গেছে। এতে অর্থনৈতিকভাবে একটু চাপে পড়ে গেছে। তো এখানকার বাসিন্দারা তারা দাবি করছিলেন একটা কমিউনিটি হল করে দেওয়ার জন্য। তো আমার যে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প যত সামান্য যে তহবিল আছে, এই তহবিল থেকে এখানে একটা এই কমিউনিটি হলের স্যাংশন করা হয়েছে, টেন্ডার হয়েছে, ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন, আজকে দেখতে এসেছি। আগামী সপ্তাহ দশ দিনের মধ্যে কাজ শুরু হবে।
আর কোন কোন আছে?
আর এটা ছাড়াও আজকে আরেকটা জায়গায় গেছি দেখতে। আজকে সাবরুম যে মার্কেট শহরের নগর পঞ্চায়েতের মধ্যে, ওখানে একটা যারা সবজি বিক্রি করেন ডেলি, তারা দীর্ঘদিনের দাবি এটা সেট করে দেওয়ার জন্য। তো আজকে এটাও স্যাংশন হয়েছে। কিন্তু যেহেতু নগর পঞ্চায়েতের মধ্যে নগর পঞ্চায়েতের আরো বড় প্ল্যান থাকতে পারে বিভিন্ন স্কিম থেকে, বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পের ফান্ড তো খুবই সীমিত। তো সেখানেও নগর পঞ্চায়েতকে আমি বলেছি, বাজার কমিটির যারা সদস্য বা কমিটিকে, ব্যবসায়ীদেরকেও, যে নগর পঞ্চায়েত বসে বাজার সমিতির সাথে যা ঠিক করবে সেভাবেই কাজটা হবে।
আর কোন কোন জায়গায় যাবেন?
এবং তাছাড়া আজকে আর যাবো না এখানে, আগামীকাল আমার এই বিধানসভা এলাকার মধ্যেই এই পূর্ব টেক্কা, তারপর পোয়াংবাড়ি, শ্রীনগর হসপিটাল, ওইসব এলাকাতে কিছু রোগীদের থাকার জায়গা, বিশ্রামাগার, বাজার শেড, এরকম অনেকগুলি প্রকল্প দেওয়া হয়েছে। কালকে সকালে থেকে আমরা এগুলো দেখতে যাব।